আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, তান্দুরি চিকেন বানাবো। কিভাবে বানাই দেখেন। আমি এখানে দুই কেজি মুরগি নিয়েছি। এই দেখেন কিভাবে কেটেছি। এই যে ছুরির সাহায্যে একটু একটু ইয়া করে দিছি যাতে ভিতরে মশলাগুলো ঢুকে, একটু কেটে কেটে দিছি। এই দেখেন আমি এখন মাখাবো, দেখেন কিভাবে মাখাই। আমি দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, আমি দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আমি দিয়ে দিলাম তান্দুরি চিকেনের মশলাটা। ভালো করে মিক্স করব। আমার মশলাটা মিক্স হয়ে গেছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। আমি এখন মাখিয়ে রাখবো, দুই ঘন্টার জন্য মাখিয়ে রাখবো। যত বেশি মাখিয়ে রাখা যায় তত বেশি মজা হয়। হাতে সময় থাকলে আপনারা আরও বেশি মাখিয়ে রাখতে পারেন। মশলাটা ঢুকে যায় তান্দুরি চিকেনের ভিতরে। আমি দিয়ে দিলাম লেবু রস, আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা আপনারা অবশ্যই দিবেন। তান্দুরি চিকেনের সরিষার তেলটা দিয়ে মাখাইলে ভালো হয়, সুন্দর ফ্লেভার আসে, গন্ধটাও সুন্দর হয়, ভালো হয় খেতে, একদম বাইরের রেস্টুরেন্টের মতন। আমি ঘরও ঘরেই বানাবো তান্দুরি চিকেন। আমি এখন মাখায় রাখছি, ঢেকে রাখবো তিন ঘন্টার জন্যে।
A few minutes later.
আমি তন্দুরি চিকেন ভিজিয়ে রেখেছিলাম। আমি কিছুক্ষণ পর আবার চলে আসলাম। এখন আমি তন্দুরি চিকেনটা বসাবো, আপনারা দেখেন, সাথেই থাকেন। আমি এখানে দিয়ে দিলাম তেল। একে একে করে তন্দুরি চিকেনগুলো আমি দিয়ে দিব।
চুলায় তৈরি চিকেন আমি দুই পিস দিয়ে দিলাম। আমার তন্দুরি চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তন্দুরি চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। দেখেন একে একে সব চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। আমার এটা লাগছে রান্না করতে লেগেছে আধা ঘন্টার মতন, তিরিশ মিনিটের মতো লেগেছে। একদম চুলায়, গ্যাসের চুলায় আমি রান্না করেছি ফ্রাই প্যানে। দেখেন কালারটা কি সুন্দর আসছে। আমি একদম বাইরের মতন বাসায় তান্দুরি চিকেন রেডি করেছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আমি সাথে বাসায় পরোটা বানাইছি। এখন আমরা পরিবেশন করব।